বিরিয়ানি খেতে কার না ভালো লাগে? বৃষ্টির দিনে সবারই তো বিরিয়ানি খিচুড়ি খেতে খুবই পছন্দ হয়, তাই আজকে চটজলদি বিরিয়ানি বানিয়ে নিয়ে এলাম। তো দেখেন গাইস, কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা। তো চলুন বিরিয়ানি তৈরি করার জন্য কি কি লাগছে, কিভাবে তৈরি করছি দেখিয়ে দিই। এখানে চীনা বাদাম কয়েকটা নিয়েছি, কাঠবাদাম কয়েকটা নিয়েছি, কাঁচামরিচ কয়েকটা নিয়েছি। এগুলো আগে থেকে ভিজানো ছিল। আর এখানে মশলা কতগুলো নিয়েছি একদম অল্প অল্প পরিমাণে, কারণ এই সবগুলো মশলাই আমার গুঁড়ি করা আছে, তাই আমি একদম অল্প অল্প পরিমাণে নিয়েছি। এখন ব্লেন্ডার করে নিয়ে আসছি। ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি সবগুলো মশলা গরুর মাংসের সাথে ভালো করে মিক্স করে নেব। দিয়ে দিচ্ছি মাংসগুলো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, একদম উঁচু করে দিয়েছি, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। এই যে আমার বিরিয়ানির মশলাটা আমি এভাবে বয়মে করে রেখে দিয়েছি। এখন এখান থেকে দুই চামচ দিয়ে দিব। যেগুলো ব্লেন্ডার করা হয়েছিল ওই সবগুলো মশলা একসাথে দিয়ে দিচ্ছি। আমার কাছে টক দই ছিল না, তাই আমি এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। এখন লেবু চিপে দিয়ে দিব। তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি লবণ, আর যে মশলাগুলো রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। সস সস সসটা দেওয়ার পরে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে সুন্দর লাগছে। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, চুলাটা জ্বালিয়ে দিলাম। মনে হচ্ছে বলক এসে গেছে। হ্যাঁ, এখানে মাংসের পরিমাণটা হলো দেড় কেজি, আর আমি চাউল নিব তিন পট। দিয়ে দিচ্ছি চার পাঁচটা ছোটো সাইজের আলু। আলুটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিব। দেখেছেন গাইস, কালারটা কত সুন্দর হয়েছে। চাউলটা ঢেলে দিব। আর চাউলটা আমি আগে থেকেই ধুয়ে ছেঁকে নিয়েছিলাম। এই পাতিলে দেড় পাতিল পানি পানি আমি দিয়ে দিয়েছি এখানে। আর পানি দিব না, এতটুকুতেই হয়ে যাবে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই যে এখন দেখতে পাচ্ছেন চুলাটা আমি একদম লো হিটে রেখে দিব আর ঢাকনা দিয়ে দিব, যেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বিরিয়ানিটা অনেকটাই হয়ে গেছে। আমি গুঁড়া দুধ দিয়ে দিব কিছু, দুই চামচ গুঁড়া দুধ।
ভালো করে একটু নেড়ে নিব। গুঁড়া দুধটা মিশানো হয়ে গেছে। এখন ভালো করে চেপে চেপে ঢাকনা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ ঘি, দুই চামচই দিলাম। এখন ঢাকনা দিয়ে দিব। গাইজ, বিরিয়ানিটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন এটা ঢেলে নিব। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।